রাজনৈতিক অঙ্গনে আমরা কয়েকটি ধারায় কাজ করি। আমরা বেশ কিছু দল এবং সংগঠন রয়েছে যারা বাংলাদেশে ইসলাম ইসলামী রাজনীতির চর্চা করি এবং ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি একটা আদর্শিক জায়গা থেকে। ঠিক আমাদের মতোই আদর্শিক জায়গা থেকে আরেকটি পক্ষ বাংলাদেশে রাজনীতি করে, যেটা বামপন্থী রাজনীতি। তারাও অনেক কিছু অত্যন্ত সৎ এবং ভালো কিছু কর্মসূচি নিয়ে বামপন্থী দলগুলো রাজনীতি করে। ইসলামপন্থী এবং বামপন্থী রাজনীতিতে অধিকাংশ সময় দুই মেরুতে অবস্থান করে থাকে। আমাদের বাংলাদেশের ইসলামী রাজনীতির যে পুরোধা ব্যক্তিত্ব স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি, তিনি সর্বপ্রথম বাংলাদেশে ইসলামপন্থী রাজনীতির মুখপাত্র এবং প্রধান নেতা হিসেবে বামপন্থী রাজনৈতিক নেতৃবৃন্দকে তিনি একটা ঐক্যের মঞ্চে আনার উদ্যোগ গ্রহণ করেছিলেন। এখন বাংলাদেশে ঠিক মাঝামাঝি আরো বেশ কয়েকটি রাজনৈতিক দল গড়ে উঠেছে। তার মধ্যে অন্যতম হলো এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং সাম্প্রতিক ছাত্রদের গড়ে ওঠা এনসিপি সহ আরো বেশ কিছু সংগঠন আমরা মনে করি যারা আদর্শিক জায়গা থেকে বড় রাজনীতি করবে, করছে। তারা এই বাংলাদেশের জনগণের মধ্যে রাজনৈতিক অঙ্গনে একটি সেতু বন্ধনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমরা যদি এভাবে রাজনীতি করি এবং বাংলাদেশে অতীতে যারা ক্ষমতায় থেকেছে এবং দেশ পরিচালনা করেছে তার মধ্যে জাতীয়তাবাদী দল বিএনপি রয়েছে। এই বিএনপি সহ বাংলাদেশে আমরা সকল রাজনৈতিক পক্ষগুলো আগামী দিনে কিভাবে ঐক্যমতের একটা জায়গা তৈরি করতে পারি। ফ্যাসিবাদী শেখ হাসিনার যে রাজনৈতিক প্রধান দর্শন ছিল যে বাংলাদেশকে বিভক্ত করা এবং বাংলাদেশকে বিভক্ত করে দেশের মানুষের মধ্যে এমন একটা সংঘাত তৈরি করা যাতে দেশটা কখনোই শান্ত হতে না পারে, ডিভাইড অ্যান্ড রুলের যে পলিসি সে অনুসরণ করেছিল, ফ্যাসিবাদের সাথে সাথে তার এই নীতি যেন বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত হয়। এবি পার্টির আজকের এই পঞ্চবার্ষিক পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকে আমাদের সাথে এখানে অনলাইনে যুক্ত আছেন যুক্তরাজ্য থেকে জাতীয়তাবাদী দলের প্রধান কাণ্ডারি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। তিনি আমাদের সাথে আজকে এখানে এই সমাবেশে বা এই সম্মেলনে সংযুক্ত হওয়ায় আমি ব্যক্তিগতভাবে বিশেষভাবে তাকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। সকলের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।